কত চাই ভুলে যেতে মন চায়।
অনেক বছর পর হঠাৎ চোখের সামনে শ্রাবন্তীকে দেখে চমকে গেলেন তার স্বামী রাজীব। দূর থেকে বারবার শ্রাবন্তীর দিকে তাকিয়েছিলেন তিনি, হয়তো শত চেষ্টা করেও চোখ সরাতে পারছিলেন না। তাকিয়েছিলেন নিঃশব্দে। অনেক বছর পর হয়তো হাজারো স্মৃতি এক ঝটকায় ফিরে এলো। কখনো কেউ যাকে ভালোবেসেছিল প্রাণ দিয়ে, তাকে দেখলে কি মন চুপ থাকতে পারে? একসময় টলিউডের অন্যতম আলোচিত দম্পতি ছিলেন শ্রাবন্তী ও রাজীব। ভালোবাসা, সংসার, সন্তানের হাসি সবই ছিল পরিপূর্ণ। কিন্তু সময় বদলালো, বদলে গেল সম্পর্ক। কলকাতার টালিউড পাড়ায় ফের গুঞ্জন, শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও রাজীব বিশ্বাসকে আবার কাছাকাছি আসছেন। পুরনো স্মৃতি উস্কে দিলেন রাজীব। শ্রাবন্তীর জীবনে কি তবে পুরনো প্রেম ফিরছে? টলিউডের আলোচনার কেন্দ্রে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং তার প্রথম স্বামী পরিচালক রাজীব বিশ্বাস। প্রায় এক দশক আগে বিচ্ছেদের পর যে যার পথে হেঁটেছেন। শ্রাবন্তীর জীবনে একাধিক সম্পর্ক এলেও রাজীব আজও সঙ্গীহীন। সম্প্রতি এক সিনেমার প্রিমিয়ারে দুজনের আকস্মিক উপস্থিতি উস্কে দিয়েছে পুরনো স্মৃতি। টলিপাড়ার অনেকেই প্রশ্ন করছেন, তবে কি ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগতে চলেছে? ঘটনার সূত্রপাত সায়ন্তন ঘোষালের ছবি রবীন্দ্র কাব্য রহস্যের বিশেষ প্রদর্শনীতে। কালো সিকুইন শাড়িতে সেজে খোপায় গোলাপ গুঁজে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন শ্রাবন্তী। তার মোহনীয় রূপে মুগ্ধ হন উপস্থিত সকলেই। সেই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন পরিচালক রাজীব বিশ্বাস। প্রেক্ষাগৃহে শ্রাবন্তী প্রবেশ করতে এক ঝলক ঘাড় ঘুরিয়ে তাকে দেখে নেন রাজীব। ক্যামেরার ফ্ল্যাশে সেই মুহূর্ত ভাইরাল হতেই শুরু হয়েছে জল্পনা। যদিও দুজনের মধ্যে কোনো কথা হয়নি বলেই জানা গেছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজীব জানান, পেশাগত কারণে শ্রাবন্তীর সঙ্গে কাজ করতে তার কোনো আপত্তি নেই। তিনি বলেন, আমাদের যখন আইনি বিচ্ছেদের প্রক্রিয়া চলছিল তখনও আমরা একসঙ্গে কাজ করেছি, কোনো অসুবিধা হয়নি। আসলে কাজের ক্ষেত্রে আমরা দুজনই পেশাদার। এমনকি প্রাক্তন স্ত্রীর অভিনয়ের প্রশংসাও করেন তিনি। রাজীবের কথায় শ্রাবন্তী বরাবরই ভালো অভিনেত্রী। এখন তার অভিনয়ের ধার আরও বেড়েছে। ইদানিং অন্য ধারার ছবিতেও কাজ করছে, যা দেখে ভালো লাগছে। উল্লেখ্য, মাত্র ১৬ বছর বয়সে পরিচালক রাজীব বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করেন শ্রাবন্তী। তাদের দীর্ঘ ১৩ বছরের দাম্পত্য জীবনে এক পুত্র সন্তানও রয়েছে। ২০১৬ সালে তাদের বিচ্ছেদ হয়। শ্রাবন্তী আরও দুবার বিয়ে করলেও কোনো সম্পর্কই টেকেনি। রাজীবের এই আকস্মিক উপস্থিতি এবং শ্রাবন্তীর প্রতি তার মুগ্ধতা দেখে অনেকেই মনে করছেন, তিনবার সংসার ভাঙার পর হয়তো প্রথম স্বামীর কাছেই ফিরতে পারেন শ্রাবন্তী। তবে অভিনেত্রী নিজে এই বিষয়ে নিশ্চুপ। তিনি একবারও রাজীবের দিকে ফিরে তাকাননি বলে জানা যায়। এখন দেখার এই গুঞ্জন সত্যি হয় কিনা, নাকি সময়ের সঙ্গে মিলিয়ে যায়।